আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? তিন হাজার আটশো পঁচিশ নাম্বার ইউটিউব চ্যানেল বিক্রি করা হবে। এই চ্যানেলটি মনিটাইজেশন এবং ইসলামিক চ্যানেল। এর সাবস্ক্রাইবারের সংখ্যা এক হাজার নয়শো একান্ন। আমি স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি আপনি কিনে নিতে চান আমার কাছ থেকে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন সেই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে এই চ্যানেলটি মূলত বিক্রি করা হবে, এক হাজার নয়শো একান্ন সাবস্ক্রাইবার এই চ্যানেল। এখানে দেখেন বেশ কিছু ভিডিও দেওয়া আছে এবং ইসলামিক চ্যানেল এটা। এই ভিডিওতে দেখেন এক লাখ সাতান্ন হাজার ভিউজ, এটাতে এক লাখ তিন হাজার ভিউজ, এটাতে তিন হাজার সাতশো ভিউজ, তিন হাজার একশো ভিউজ, এরকম করে বেশ কিছু ভিউজ আছে, এগুলো দেখে নেবেন আপনারা। আমি যদি শর্টে ক্লিক করে দেই, শর্ট ভিডিওতে দুইটা ভিউ ভিডিও দেওয়া আছে, তিন হাজার এবং দুই হাজার ভিউজ, ঠিক আছে। এবং আমরা বিস্তারিত এবার দেখব। চ্যানেল আইকনে ক্লিক করে দিলাম, ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিলাম, খুঁটিনাটি সকল বিষয় আমরা দেখব এখানে। লক্ষ্য করুন, এটা হচ্ছে ড্যাশবোর্ড এবং ড্যাশবোর্ডে কোনো ধরনের ওয়ার্নিং অথবা স্ট্রাইক নেই, মানে ফুল ফ্রেশ। দেন আমরা কি করব, অ্যানালাইসিসে ক্লিক করব। অ্যানালাইসিসে ক্লিক করার পর এখানে লাস্ট আঠাশ দিনের ইনফরমেশন দেখতেছেন। লাস্ট আঠাশ দিনে একান্ন হাজার ভিউজ, এগারোশো ঘন্টা ওয়াচ টাইম গেইন হয়েছে এবং দুইশো ষোলো সাবস্ক্রাইবার বেড়ে গেছে এবং দুই দশমিক থ্রি ফাইভ ডলার ইনকাম হয়েছে আর কি। এবং এখানে দেখেন লাস্ট ফোরটি এইট আওয়ার্সে দুই হাজার একশো বত্রিশ ভিউজ। আমি এখান থেকে লাইফ টাইমে ক্লিক করে দেবো, তাহলে লাইফ টাইমের চ্যানেলটির ডিটেলস দেখা যাবে। তিন লাখ আট হাজার ভিউজ লাইফ টাইমে এই চ্যানেলটিতে, ওয়াচ টাইম হয়ে গেছে নয় হাজার একশো এবং সাবস্ক্রাইবার তো আপনারা জানেনই, এবং টোটাল ইনকাম হয় এই চ্যানেলটিতে নাইন দশমিক সিক্স ফোর ডলার। এখানে তথ্য দেখতেছেন। আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আমরা যদি নিচের দিকে চলে আসি, দেখবেন যে এখানে ভিউজ এবং অ্যাভারেজ ওয়াচ টাইম দেখা যাচ্ছে বেশ কিছু ভিডিওর। দেন কন্টেন্টে ক্লিক করে দেবো। কন্টেন্টে ক্লিক করার পর এখানে বেশ কিছু ইনফরমেশন আপনারা দেখতে পাবেন। আমি অলে ক্লিক করে দিলাম। লক্ষ্য করুন, লং ভিডিও থেকেই প্রায় সব সাবস্ক্রাইবার চলে আসছে, শর্ট ভিডিও থেকে কয়েকটা। এই হলো বিষয়। এখানে ভিডিওর ভিউজ দেখেন কত এবং শর্ট ভিডিওর ভিউজ দেখা যাচ্ছে, যেটা ইতিপূর্বে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এবং ভিজিটর কোথা থেকে আসা সেগুলো এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। সাজেস্ট থেকেই সবচেয়ে বেশি ভিউজ, এখান থেকে বোঝা যায় চ্যানেলটি অনেক ভালো। এবং পাশেই দেখবেন যে ইমপ্রেশনের একটা ডায়লগ বক্স আছে। এই হলো বিস্তারিত এই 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 সেকশনে। দেন আমরা অডিয়েন্সে ক্লিক করে দেব। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে বেশ কিছু ইনফরমেশন দেখতে পাবেন। আমরা নিচের দিকে চলে যাচ্ছি। কোন ডিভাইস থেকে প্লে হয় সেটা দেখা যাচ্ছে এবং কোন দেশ থেকে প্লে হচ্ছে সেটা দেখা যাচ্ছে। বাংলাদেশ থেকে একাত্তর পার্সেন্ট এবং ইন্ডিয়া থেকে একুশ পার্সেন্ট এবং বাকি দেশগুলো থেকে খুবই অল্প সংখ্যক। সুতরাং বাংলাদেশি একটা ইউটিউব চ্যানেল। এখান থেকে দেখতে পাবেন যে ফিমেল এবং মেল কত পার্সেন্ট দেখে তার রেশিও এবং তাদের বয়সের সীমা। এই হলো চ্যানেলটির ডিটেলস, কোথাও কোনো প্রবলেম নেই। এই ইউটিউব চ্যানেলটি যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার আইডি। আমি যদি নিচের দিকে আসি দেখবেন যে আমি রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুর মেইন শহরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার দেখা পেয়ে যাবেন। তার মানে আমার সাথে সাক্ষাৎ করে এই ইউটিউব চ্যানেলটি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই চ্যানেলটি নিয়ে নিতে পারেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করে চ্যানেলটি নিতে হবে। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। আমি আমার ডিটেলস দেখাই দিচ্ছি। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। আগে ভালো করে বিষয়গুলো দেখবেন, আমার সম্পর্কে ডিটেলস, ঠিক আছে? যদি মনে হয় আমি বিশ্বস্ত তাহলে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। ইনবক্সে করে যে ভাই পেমেন্ট দেবো না বা আমার যাওয়ার লোক নেই, এই ধরনের ভেজাল করবেন না, ঠিক আছে? ডিসিশন আগে দেখে নিয়ে নেবেন, দেন আমাকে ইনবক্স করবেন। যাই হোক, এটা হচ্ছে ফেসবুক আইডি। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। এখানে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school পড়ছি, আরেকটা high school Newasi M L high school পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছে এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, সেগুলোও দেখে নেবেন। পাশাপাশি এখানে একটা ভিডিও পোস্ট করা আছে, চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, সেটাও দেখে নেবেন। এইগুলো কেন দেখাচ্ছি, কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এইগুলো দেখে সাবধান হবেন এবং সতর্ক হবেন, চিনতে পারবেন আসল আইডি, সব কিছু দেখে নেবেন, ঠিক আছে? দেন যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে আমার ফেসবুক পেজ, এখানেও আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করে রাখবেন, টেক্সট অথবা ভয়েস করে রাখবেন, কি বলতে চাচ্ছেন, কি জানতে চাচ্ছেন, কি কিনতে চাচ্ছেন বা কি সেল করতে চাচ্ছেন, ডিটেলস ভয়েস অথবা টেক্সট করে রাখবেন। আমি ফ্রি সময় মতো রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। কল দিবেন না, মেসেজ করেই রাখবেন জাস্ট। আমি শুধু মনিটাইজেশন ইউটিউব চ্যানেল বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা সুখবর আপনাদের জন্য আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে চাচ্ছেন, অর্থাৎ ভিডিও করে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে দিয়ে আয় করতে চাচ্ছেন, তাদের জন্য পঞ্চাশ জন ব্যক্তিকে, পরিশ্রমী এবং আগ্রহী ব্যক্তিকে আমি কন্টেন্ট ক্রিয়েশনের এ টু জেড শেখাবো। চাইলে সেই কোর্সটিতে আপনি ভর্তি হতে পারেন। এটা ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।